আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের চতুর্থ ক্লাস। আজকে আমরা মেইন টপ থেকে বেরিয়ে যাব। আমাদের মেইন টপে এত উদার তেমন কাজ নাই। আমরা কিন্তু প্রিন্ট ফাইলে প্রপার্টিজ এগুলো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। অটো সেভ ব্যবহার করে আমরা এখান থেকে প্রিন্ট টু ফাইলে আজকে চলে যেতেছি। আমরা প্রিন্ট টু ফাইলে গেলাম। এখানে যাওয়ার পর আপনারা আপনাদের ফাইলটা যেখানে রাখেন না, আমি যেখানে রিপ নামে একটা সফটওয়্যার আছে, একটা ফোল্ডার আছে, আমরা ওইখানে ওইখানে ফাইলটা রাখি। আপনারা আপনাদের মতো করে আপনাদের যে ডিস্কে রাখতে আপনাদের পছন্দ বা ভালো হবে ডিস্কে আপনারা এখান থেকে রেখে দিবেন। আমি এখান থেকে ফাইলটাকে সাতাশ নাম্বার বা আমাদের একটা সিরিয়াল আমাদের মতো ভাই, আমি আমার মতো করি, আপনি আপনার মতো করার চেষ্টা করবেন। ফাইলটাকে আমরা এখান থেকে রেখে ফালাই দিলাম। এখান থেকে আপনি একটু অপেক্ষা করবেন, দেখবেন যে ফাইলটা এক দুই বা নাম্বারের নিচে থাকবে, ঠিক আছে। এরপরে আসলে আমাদের এখানে মেইন টপের কাজটা কিন্তু এখন মোটামুটি খতম। আমাদের আগ গত মোট তিনটা ভিডিওতে আমরা এ টু জেড আপনাদেরকে মেইন টপ কীভাবে কী ইত্যাদি সব কিছু দেখিয়েছি। যারা পুরাতন ভিডিওগুলো দেখেন ওই ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনারা এখান থেকে ভালো আইডিয়া পাবেন। আর ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমাদের এখানে ফাইলটা রিপ অলরেডি হয়ে গেছে। আমরা এখানে আমাদের এখানে মেশিনের যে সফটওয়্যারটা আছে সফটওয়্যারটা আমরা এখানে অপেন করার চেষ্টা করব। আমরা এখানে দেখেন মেশিনের অ্যাপসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রিন্ট এক্সপি সফটওয়্যারটা আপনারা হয়তো অনেকেই চিনেন, অনেক মেশিনে আপনাদের সফটওয়্যারটা ইউজ হয়। বেশিরভাগ মেশিনটা আই বত্রিশশো dx5 কিংবা এসি সিক্স মোট এই তিনটে মেশিনের সফটওয়্যারগুলো হিউজ পরিমাণ ইউজ হয়। তো কিছু কিছু মেশিনের ডিফারেন্ট কিছু সফটওয়্যার আছে যেগুলো আপনাদের দশ ফুটি কণিকা ওই মেশিনগুলোতে ইউজ হয়। আমরা এখান থেকে সফটওয়্যারটা আজকে আপনাদেরকে দেখাবো। সফটওয়্যার ডবল ক্লিক করে অন করলাম, ইয়েস দিলাম, আমাদের সফটওয়্যারটা কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে। এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটাই আপনাদের মোটামুটি মূল হোম পেজ, মূল সবগুলো বিষয়। আমরা এখন এখান থেকে আমাদের মেশিনটাকে একটু রানিং দিব, ঠিক আছে। মেশিনটা আমরা এখান থেকে অফ দিলাম, দেওয়ার পর আমাদের মেশিনটা কিছুক্ষণ পরে কানেক্টিং হয়ে যাবে। আপনাদের এখানে লিঙ্কটা কানেক্ট হয়ে যেতেছে, মেশিনটা কানেক্ট হয়ে যাবে। কিন্তু আমাদের মেশিনটা কিন্তু এখনও কানেক্ট হয় না, মেশিনটা রেডি হলে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এরপর আসে আমাদের এখান থেকে ফাইলটা ইনপুট করতে হবে, মেশিনে সফটওয়্যার ফাইলটা ইনপুট করতে হবে। তার জন্য আমরা কি করতে হবে, মেশিনটা আগে একটু কানেক্ট হোক, লোডিং কানেক্ট হয়ে কানেক্ট মেশিনটা হয়ে গেছে। আমাদের এখানে মেশিনটা আমাদের এখান থেকে কমান্ডটা এখন নিয়ে নেবে। আমরা এখান থেকে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আপনাদের এই যে রিপ নেওয়া ফাইলটা আছে, আপনি এখান থেকে আপনাদের এই this PC computer আসবেন, এখান থেকে আপনার যেখানে ফাইলটা রাখছেন আপনি ওইখানে যাবেন। মানে ফাইলটা কিন্তু রিফে রাখছি, রিফ মনে আছে, রিফে ফাইলটা রাখছি। ফাইলটা পঁচিশ নাম্বার আছে বা ছাব্বিশ নম্বর সাতাশ নাম্বার আছে, সাতাশ ফাইলটা আমরা এখান থেকে অপেন করে দিলাম ডবল ক্লিক করে। এখানে ফার্স্ট থ্রি ফার্স্ট থ্রি ফার্স্ট ঠিক আছে। আমাদের এখানে মোটামুটি ফাইলগুলো রেডি আছে। এখন আসেন আমাদের এখানে ফাইলের কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। ফাইল আর মেজারমেন্ট কীভাবে অ্যাটাচ করবেন বা কীভাবে জিনিসটা রেডি করবেন।
ফার্স্টে আমরা এখান থেকে কয়েকটা বিষয় জেনে নিই। সফটওয়্যার এখান থেকে এই জিনিসটা হলো প্রিন্ট, এটা হলো পুশ, এটা হলো ক্যান্সেল। প্রিন্টটা হলে আপনি ক্লিক করুন, আপনার ফাইলটা প্রিন্টে রেডি হয়ে যাবে। পুশটা আপনার জন্য ফাইলটা চলমান, এর মধ্যে কোনো সমস্যা হয়েছে বা ফাইলে কোনো কালার ফুটছে, তারপর আপনি এখান থেকে ফাইলটা অফ করতে পারেন, অর্থাৎ ফাইলটা অফ করার পর ক্লিক করলে আপনি এখান থেকে ফাইলটা দিতে পারেন, প্রিন্ট হবে। এখান থেকে ক্যান্সেল, আপনি ক্যান্সেল যদি দিয়ে দেন তাহলে আপনার এখান থেকে ফাইলটা একেবারে ক্যান্সেল হয়ে যাবে। ধরুন আমি এখান থেকে এখন প্রিন্টটা স্টার্ট দিলাম, প্রিন্ট স্টার্ট হয়ে গেছে, দেন প্রিন্টটা পুশ করে দিলাম। আর আমাদের এখানে প্রিন্টটা পুশে আছে, প্রিন্টটা এখন অফ আছে, প্রিন্টটা কিন্তু পরবর্তীতে পুশে ক্লিক করলে প্রিন্ট এখান থেকে প্রিন্ট স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখান থেকে ক্যান্সেল ক্লিক করেন, আপনাদের ফাইলটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এই যে ক্যান্সেল দিলাম, ফাইলটা এখান থেকে ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। এরপর আমাদের এখানে চেক অপশনটা আপনাদের পরবর্তী দেখা যাচ্ছে। আমাদের এখানে ক্লিন অপশন আছে, হ্যাঁ ক্লিন অপশন আপনি এখান থেকে হেড, আমাদের এখানে মোট হেড দুইটা, হেড ওয়ান হেড টু আছে, হেড ওয়ান হেড টু। আমরা এখন দোনোটা হেডটাকে ক্লিন দেবো একসাথে। এখানে ক্লিন উইক, নর্মাল, স্ট্রং, মোট তিনটা ক্লিন আছে। এখন বলবেন ভাই তিনটা ক্লিন তিনটা বিষয় কেন? উইক বলতে একেবারে নর্মাল, একেবারে লো কোয়ালিটি একটা ক্লিন। এই ক্লিনটা আপনার দিয়ে যদি কোথাও কোনো মাথায় কোনো সমস্যা হয়েছে বা হালকা একটা নজল ব্লক হয়ে গেছে, নজলটা এক দুইটা নজল ব্লক হয়েছে, আপনি এখান থেকে উইকটা ক্লিন দিতে পারেন। দুই নম্বর, যদি আপনার মেশিনটা হেডটা তিনটা বা চার পাঁচটা বা আট দশটা নজল ব্লক হয়, তারপরে এখান থেকে নর্মাল দিতে পারেন। যদি আপনার হেডটা একটা পুরো একটা নজল অর্ধেক বা তিরিশটা বা চল্লিশটা বা পঞ্চাশটা ছিদ্র ব্লক হয়ে গেছে, আপনি এখান থেকে স্ট্রং এখান থেকে ইয়াটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কালারটা ক্লিনটা হয়ে যাবে, ঠিক আছে। আমাদের এখান থেকে ক্লিন টিপটার সামনে এখান থেকে কিন্তু ক্লিনটা মেশিনটা কিন্তু ক্লিন নিচ্ছে। আপনাদের আমি ভিডিও দেখাইতে পারতেছি না, ভিডিও ইনশাআল্লাহ পরবর্তী পরের ভিডিও আপনাদেরকে বিষয়গুলো দেখাবো প্র্যাকটিক্যালে। এরপর আমাদের এখানে ফ্লাশ, ফ্লাশটা কি, ধরুন না আপনার সারাদিন আপনি মেশিনটা রানিং করতে চাইলে বা হেডটা যদি এমন হয় আপনার মেশিনটা সবসময় রানিং রাখবেন বা আপনি এখান থেকে চলে যাবেন বা কোথায় যাবেন, হেডটা সবসময় চলমান থাকবে বা হেডটা রানিং রাখতে, তাহলে এখানে ফ্লাশটা অন করে দেবে। এতে আপনার মেশিনটার হেডটা কিছু স্প্রে করবে, কিছু কালার, কালার প্রত্যেকটা নজলে কিছু কালার হাওয়ার মতো স্প্রে হয়ে বের হবে। আমাদের মেশিনটা কিন্তু ক্লিন হচ্ছে, ঠিক আছে। এরপর আমাদের এখানে মার্জিন, আপনি এখানে মার্জিন যে সেট আপ করতে হবে সে বিষয়ে কীভাবে সেট আপ করবেন তা আপনাদের মেশিনটা ক্লিন হওয়ার পর দেখিয়ে দিব। আমাদের left, right, head and back, এবং এই তিনটা কি, এটা দিলে আপনাদের মেশিনটা যে হেডটা আছে আপনার মেশিনটা ডানে বা ডানে যাবে, আপনার মেশিনটা বামে যাবে, ডানে বামে যাবে। আপনি মেশিনটা আপনাদের বিনেলটা আছে বা মিডিয়াটা মিডিয়াটা উপর নিচে আসবে, আর এখানে দিলে আপনার মেশিনটা আবার হোম পেজে চলে আসবে, ঠিক আছে। আশা করি আপনারা হোম পেজের বিষয়গুলো বুঝতে পারছেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যাল মেশিন থেকে ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকে এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।